সুমনদা, এতক্ষণে আলোচনা থেকে কতগুলো প্রশ্ন উঠে আসলো, আমি এক এক করে উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন বারবার এসছে যে একুশ তারিখ পর্ষদ বারবার প্রতিশ্রুতি কেন দিল কমিশন?
হ্যাঁ,
ভুলে গেছি আমরা, প্রতিশ্রুতি মানে প্রতারণা, ওটা চিট চিট। প্রতিশ্রুতি বলেও কিছু হয় নাকি? ওটা প্রতারণা। যে বলেছে যে কথা, তাকে যারা ভরসা করে তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আপনাদের চৈতন্য হোক। আমার সেকেন্ড কথা, তোমার প্রশ্ন ছিল দুর্নীতির শিকড় কত গভীরে, কালীঘাটের টালি চালা পর্যন্ত সবাই জানে, এর মধ্যে মানে রকেট সায়েন্স বোঝার কিছু নেই। যা তুলবে ভাগ করবে, পঁচিশ অডিট করাবে, পঁচিশ রাখবে, পঁচাত্তর পাঠিয়ে দেবে। যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিচে তার দায়িত্ব তো আছে, ইগনোর করা যাবে না। থার্ড আসলো হচ্ছে এই রিপিটেড ভাবে কাউন্সিলিং কেন হলো, যেটা তুমি পয়েন্ট করলে। দেখো ফর এক্সাম্পল সাধারণ ব্যবসার কথা, আমি শিক্ষা বিক্ষা বাদ দিলাম, পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা খুব খারাপ, ব্যবসার কথা বলি সেটাও নেই যদিও। ধরো তোমার কাছে কিন্তু মেটেরিয়াল আছে, মাল আছে, তুমি বিক্রি করো, তুমি কখন বিক্রি করবে? সে বিক্রি করবে যখন মার্কেটের দামটা বেশি পাবে, তাই না? সে মার্কেটের দাম যেমন যেমন পেয়েছে, দাম উঠেছে বাজারে, নেতারা বলেছে কুড়ি লাখে হচ্ছে, পনেরো লাখে হচ্ছে, সাদা খাতার মজাই আলাদা। যখন হিসাবে দামগুলো হয়েছে সেই হিসাবে দাম বিক্রি হয়েছে। লাস্ট একটা পয়েন্টটা যেটা এখানে আলোচনায় আসলাম, ভাইও বললো, বিভিন্ন জন বলছে যে হাইকোর্টে যাচ্ছে, মামলা হচ্ছে, মামলা হওয়ার জন্য এই ঝামেলাগুলো হচ্ছে। প্রশ্ন তো অন্য জায়গায়, দুর্নীতি কেন হচ্ছে? যারা এসএসসি ভবনে আজকে গেছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা যোগ্য, অনেকেই যোগ্য তাদের মধ্যে আছে, এদের মধ্যে কিছু মিশেও আছে। যান না মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি যান, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি গিয়ে তাকে জিজ্ঞেস করুন যে আপনাকে তো দিদি বলি, পশ্চিমবঙ্গের মানুষ তো আপনাকে দিদি বলে, তো দিদি আপনি এইভাবে চুরিটা কেন করলেন যার জন্য আমাদের আজকে এই অবস্থা হলো। এবার যে পয়েন্টের কথা বলছো সুমনদা, প্রথম দিন থেকে জানা ছিল কি হয়েছে, যোগ্য অযোগ্য list myth, actually actually myth. যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলেনি, ক্যালকাটা হাইকোর্টও বলেনি। একটা হচ্ছে পয়েন্টেড টেন্টেড, আর একটা হচ্ছে not identified, benefit of doubt দেওয়া হয়েছে, একদম বৈধ অবৈধ বলেনি।
বৈধ বৈধ অবৈধ বলা যেতে পারে।
সুতরাং প্রসেস বলেছে, সুপ্রিম কোর্টে গেল পর্ষদ মানে কমিশন, কমিশন গিয়ে বললো যে না তুমি এই কদিন পুরো মানে সিস্টেমটা ব্রেকডাউন করে যাবে, অ্যালাউ করো, আমরা প্রসেস নিচ্ছি, তার জন্য অ্যালাউ করা হলো। গ্রুপ সি গ্রুপ ডি ম্যাক্সিমামটা টেন্টেড, যা রিপোর্ট পাওয়া গেছে এখনো পর্যন্ত, যেটুকু পাওয়া গেছে সেখান থেকে ওদেরকে সুপ্রিম কোর্ট আর হাতটা বাড়ালো না, আর রাজ্য সরকার সাহস করে গেল না। দেখো সুমনদা, ডিউরিং প্রসেস ওএমআর ডিস্ট্রয় হয়েছে, তারপর কাউন্সিলিং হয়েছে। কেন কাউন্সিলিং হয়েছে
তুমি বলছো রাজ্য সরকার সাহস করে গেল না, এখনো তো রিভিউ পিটিশনের জন্য যাওয়া হয়নি, বরঞ্চ মডিফিকেশনের কেসে রাজ্য সরকার, এসএসসি এবং পর্ষদ সবাই অর্ডার মেনে, হ্যাঁ একদম
আমি বলছি, আমি বলছি এখনো করেনি। হ্যাঁ, কনসেন্ট অর্ডার হয়েছে, এক্স্যাক্টলি কনসেন্ট অর্ডার হয়েছে, তাহলে রিভিউ কি হবে? অর্ডারটা এটা হয়েছে, কনসেন্ট অর্ডার হয়েছে, রাজ্য সরকার একটা প্রপোজাল দিয়েছে, কমিশনার প্রপোজাল দিয়েছে, সব পার্টি অ্যাকসেপ্ট করেছে। সুমনদা এখানে একটা এখানে একটা মজার জিনিস আছে যে আজ এই ডিউরিং প্রসেস প্রসেস চলছে, কাউন্সিলিং চলছে, ওএমআর ডিস্ট্রয় করা হলো।
সব পার্টি সহমত প্রকাশ করেছে।
কেন করা হলো?
বোঝার ব্যাপার আছে তো, করা হলো দুর্নীতিটাকে ঢাকার জন্য। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুটো অপশন ছিল, খুব সোজা কথা, বাংলা বলছি, সোজা ভাষায় বলছি, মানুষের বোঝা উচিত। ফার্স্ট, পুরো প্যানেলটাকে বাঁচিয়ে নেওয়া, কোনো প্রবলেম ছিল না, পুরো প্যানেলটা বেঁচে গেলে কেউ কারোর বিরুদ্ধে অভিযোগটা করতো না। সেকেন্ড অপশন, পুরো প্যানেলটাকে জলাঞ্জলি দেওয়া, তাহলেও অসুবিধা হতো না, কারণ যারা টেন্টেড, যাদেরকে মানে টাকা নিয়ে চাকরিটা বিক্রি করেছিল, তারা এসে বলতে পারবে না আমরা কেন গেলাম। পুরোটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, সরি এই পর্ষদ কমিশন এই চেষ্টাটাই করেছিল। সুপ্রিম কোর্টে গেল, হাইকোর্টে হলো, হাইকোর্টে লিস্ট দিল না, সুপ্রিম কোর্টে লিস্ট দিল না, বারবার বললো, মিশিয়ে দেওয়ার চেষ্টা করলো, একটা চাল ডাল মিশিয়ে খিচুড়ি বানিয়ে দেওয়ার চেষ্টা করলো, বললো এই খিচুড়িটা একদম আসল খিচুড়ি, এটাই স্বাস্থ্যকর খিচুড়ি, এটাই খেতে হবে। ভেবেছিল সুপ্রিম কোর্ট, এই যেমন আমার আইনজীবী ভাই এখানে বসে আছে, সেটা যা বলার চেষ্টা করেছিল ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের কথা, সার্ভিস জুরিসপ্রুডেন্স ভুলে গিয়ে গুলিয়ে দিয়ে, সেখানে পরিষ্কার কথা হচ্ছে যে প্যানেল মানে পাবলিক রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটা অনিয়ম হলেও the whole process should vitiate, সেটাই হয়েছে এখানে।
অনির্বাণ,
আর লাস্ট একটা কথা বলবো সুমন দা, দেখো গৌতম বুদ্ধ কারোর নাম হলে সে গৌতম বুদ্ধ হয়ে যায় না। অদ্ভুত ব্যাপার, এই এসএসসির এবং প্রাইমারি বোর্ডের দুজনের চেয়ারম্যানের নামই, একজনের নাম সিদ্ধার্থ মজুমদার, একজনের নাম গৌতম পাল। এই দুই বুদ্ধকে দেখে মানুষ শান্তির দূত বুদ্ধ গৌতম বুদ্ধ মনে করো না, এরাও জড়িত।
অনির্বাণ,
দেখুন, এখানে সার্ভিস জুরিসপ্রুডেন্স সংক্রান্ত যে কথাটা তরুণ বললেন, এটা যদি যে কোনো রাজ্যের যে কোনো এই ধরনের নিয়োগের ক্ষেত্রে যখন অভিযোগ উঠেছে পুরো বাতিল করে দিলে, ওইটা যদি হতো তাহলে মেনে নিতাম।
হয়েছে হয়েছে, আরে হয়েছে তো বাবা, ঝাড়খণ্ডে হয়েছে, ত্রিপুরায় হয়েছে, হরিয়ানাতে হয়েছে, বিহারে হয়েছে, সব জায়গায় হয়েছে ভাই।
কিন্তু বলে তরুণ বলতো দাও, কিন্তু না না হয়েছে, এটা যেমন হয়েছে উল্টো দিকে। না তরুণ বলতে দাও, তরুণ বলতে দাও, বলতে দাও এক সেকেন্ড।
দু হাজার পনেরোতে সিবিএসসির এক্সামে
এরকম একাধিক এটাও আছে যেখানে হয়নি, যেখানে
আরে
সেখানে সেগ্রিগেট করা গেছে।
যারা ভাই তরুণ শেষ করো, তরুণ শেষ করতে দাও।
সেগ্রিগেট করা গেছে সেখানে হয়নি, বাদ বাকি সব জায়গায় হয়েছে।
আরে সেইটা তারপরে, সেটা তারপরে প্যানেল গোটাটা বাতিল করেনি,
আরে জানুয়ারি মাসে দেখো না, জানুয়ারি মাসে
ঠিক আমি
এইরকম
ঝাড়খণ্ডের রিক্রুটমেন্টটা দেখো,
বলছি সব কেসকে এক জায়গায় ফেলা কি সঠিক?
একাধিক।
অনির্বাণ সঠিক বলেছে, বহু জায়গায় হয়নি, সেখানে ওএমআর শিট ধ্বংস হয়নি, সেখানে এক বছরের মধ্যে একেবারে খুব স্পষ্ট, এক বছরের মধ্যে আমি কাউন্সেলিং করলাম না, আমি শেষ করলাম না, করতে পারলাম নাও ধরছি না, আমি করলাম না, অথচ এক বছরের পরেই ওএমআর শিটটা ধ্বংস করে দিলাম, এই জিনিস এখানে হয়েছে।
এসএসসি নিয়ে আলোচনা হচ্ছে, প্রাইমারি নিয়েও একটু হোক। প্রাইমারি যারা পরীক্ষার্থী আছে কাল থেকে আমাকে গালাগালি দেওয়া শুরু করবে, আঠাশ তারিখের পর থেকে আমাকে গালাগালি দেওয়া শুরু করবে, না করুক না, তারা যাক, পর্ষদে যাক, বোর্ডে যাক, বোর্ডে গিয়ে বলুক যে আমাদের তো বাবু রিক্রুটমেন্টটা হয়েছিল, আমাদের প্যানেলটা কোথায়, ফার্স্ট প্রশ্ন করুক। সেকেন্ড প্রশ্ন করুক যে আমাদের রিক্রুটমেন্টটা হয়েছিল, রিজার্ভেশন রোস্টারটা কেন মানা হয়নি, যেটা মানাটা ম্যান্ডেট। থার্ড প্রশ্নটা করুক যে আমাদের তো ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্ট হয়নি সেটা প্রমাণিত, যেটাই হয়েছিল তার মাস্টার ডেটাটা কোথায়, কারণ প্রচুর জনের আছে যাদের একাডেমিক কম, নাম্বার বাড়িয়ে চাকরি দেওয়া হলো, কোর্টের প্রমাণ। এটা যাক, এর মধ্যে বলছি বত্রিশ হাজারের মধ্যে অনেকে যোগ্য আছে, তারা বেঁচে যাবে, মানে বোর্ডকে গিয়ে জিজ্ঞেস করো। একটা লাস্ট একটা কথা বলবো, এই অর্ডারটা না একটা কনফিউশন আছে।
দেখো, কোর্ট, সুপ্রিম কোর্ট বলেছে রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে। দুটো পয়েন্ট আছে সুমনদা। ফার্স্ট হচ্ছে তেইশ লাখ বা চব্বিশ লাখ যে কজন পরীক্ষার্থী ছিল তারা পার্টিসিপেট করবে, নাকি ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস যদি হয় তাহলে এই ইন the mean time যারা যোগ্যতা অর্জন করেছে তারাও পার্টিসিপেট করবে। করলে একটা অসুবিধা আছে সুমনদা।
হ্যাঁ
অসুবিধাটা হচ্ছে পরবর্তীকালে যারা মানে কোয়ালিফিকেশন অ্যাটেন্ড করেছে তাদের একাডেমিক স্কোর কিন্তু আগের কালের যারা আছে তার থেকে অনেক বেশি, কম্পিটিশনটা কিন্তু অনেক বড়।
একদম অনির্বাণ,
মানুষ কার কাছে যাবে সুমনদা? টেট দু হাজার চোদ্দোর জ্বালাতন হচ্ছে পার্থবাবু, সে তার অভিযোগ করতে যাবে কি টেট দু হাজার বারোর নায়কের কাছে? ব্রাত্য বসু বসু কি দোয়া তুলসী পাতা? কেউ জানে না ব্রাত্য বসু কি? চাকরি তৃণমূলের ছেলেরাই পাবে, কখন পাবে কি পাবে বলবো না, আমি আমার কোটা থেকে চাকরি দিয়েছি, সেই তো ব্রাত্য বসু, তার কাছে যাবে মানুষ।
একটা ছোট্ট।